Hi hello everyone, so যারা ম্যাক সবে নিয়েছো অ্যান্ড নেবে ভাবছো, সো ম্যাক নিলে কি হয়, এই যে দুটো পোর্ট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সি টাইপ পোর্ট অ্যান্ড এখানে চার্জারের পোর্ট রয়েছে। অ্যান্ড এই সাইডে যেটা রয়েছে সেটা হলো একটা কী বলে এটাকে, গান শুনি কি যেন বলে, হেডফোন জ্যাক, সরি। তো এখানে কি হচ্ছে, কোনো HDMI port নেই, কোনো USB port নেই, জাস্ট সি টাইপের দুটো পোর্ট রয়েছে। সো এক্ষেত্রে অনেক প্রবলেম হয় যে আমরা External Mouse কী করে অ্যাড করবো, এক্সটার্নাল কিবোর্ড কী করে অ্যাড করবো, বা আলাদা অ্যাক্সেসরিজ কী করে অ্যাড করবো। অ্যান্ড then যদি কেউ বেস ভেরিয়েন্ট নিয়ে থাকে ম্যাকের, সো সেক্ষেত্রে এক্সটার্নাল আমরা হার্ড ডিস্ক হোক বা SSD হোক কী করে কানেক্ট করবো, এই জিনিসগুলো অনেক কোশ্চেন থাকে। সো সেটা নিয়ে আমি ভিডিওটা করছি যে একদম কম প্রাইসে আর ভালো কী কী জিনিস রয়েছে যেটা অনেকদিন টিকে যাবে আর কম প্রাইসও হবে, অ্যান্ড সেগুলো আমরা একদম রাফ ইউজ বলো বা সফট ইউজ বলো সবভাবে ইউজ করতে পারবো। তো ফার্স্ট অফ অল যেটা আসছি সেটা হলো, এটা হলো ডিজিটেক। এটা আমার এক বছরের কাছে হতে গেল প্রায়। এটার মধ্যে মাল্টি হাব রয়েছে অ্যান্ড দুটো সি টাইপ দেখতে পাচ্ছি, দুটো USB, mini SD card and sorry একটা হচ্ছে SD card আর একটা হচ্ছে মাইক্রো SD। And এদিকে রয়েছে হচ্ছে HDMI। তো এটাতে আমি এক্সটার্নাল যেটা মনিটর সেটা কানেক্ট করতে পারবো, আর বাদ বাকি এগুলো তো ইউজ করতেই পারবো। ওকে, তো এটার যেটা প্রাইস রয়েছে এটা ওই 1000 সামথিং পড়েছিল, মানে 1200-200 সামথিং পড়েছিল। ওকে, এবার আসছি এটা পুরোপুরি USB multi hub. So এটা 400 কি 500 মতো পড়েছিল এটা। তো তোমরা যদি লিঙ্কটা চাও সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে পাঠিয়ে দেবো লিঙ্কটা। আচ্ছা, এবার আসছি যারা ভিডিও টিডিও রেকর্ড করো অ্যান্ড এই যে মাইকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে K8 and আচ্ছা বাইরের থেকে হয়তো নয়েজ আসছে, যার জন্য প্রবলেম হতে পারে, তো কিছু মনে করো না। এটা হচ্ছে K8। আমি যখন নিয়েছিলাম এটা 800 সামথিং দাম পড়েছিল, এখন এটা 200 কি 300 টাকা মতো হয়ে গেছে। তো এটা কি, এটা হচ্ছে Adapter টাইপ। তো এটা তোমরা নর্মালি অ্যান্ড্রয়েডের ক্ষেত্রেও ইউজ করতে পারবে, আমাদের ম্যাকেও কানেক্ট করে ইউজ করতে পারবে। আর যারা ওল্ড আইফোন ভার্সন যেগুলো রয়েছে সেগুলোতেও তোমরা কানেক্ট করতে পারবে, সেটার কনভার্টারও এটাই রয়েছে। তো এটা 400-500 টাকার মধ্যে পেয়ে যাবে।
অ্যান্ড এটার খুবই মানে খুবই ভালো কোয়ালিটি এটা। যদি এটা ফোনের সাথে আমি এখন কানেক্ট করতাম তাহলে হয়তো বাইরের নয়েজগুলো এখন আসতো না। ওকে, অ্যান্ড এটা হচ্ছে ওটিজি কেবল, এটাকেও তোমরা ইউজ করতে পারো। এটা সি টাইপ রয়েছে, এটা তো নর্মাল দোকানে 50-60 টাকায় তোমরা পেয়ে যাবে। অ্যান্ড যারা ভিডিও এডিটিং করো তাদের কি হয়, ম্যাকের যে টাচ প্যাডটা, সবসময় যে টাচ প্যাড ইউজ করতে পারবো তা তো না, ভিডিও এডিটিংয়ের সময় আমাদের মাউসের দরকার পড়বে। তো এটা রেজার ব্লেডের একটা মাউস আছে, এটা ওই হাজারের মধ্যেই এসেছিল। তো এটাও খুব ভালো মাউস, এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। এটারও তোমরা যদি লিঙ্ক পেতে চাও সেক্ষেত্রেও জানাতে পারো, আমি লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর যারা টিচিং প্রফেশনে রয়েছে বা ট্রেনিং করাও, অনলাইন ট্রেনিং, তাদের জন্য এই প্যাডগুলো দরকার হবে, বা ড্রয়িং ডিজিটাল আর্টের সাথে কানেক্টেড আছো, এই ধরনের প্যাডগুলো দরকার পড়ে। এটা একদম বেসিক প্যাড, ডিজিটাল আর্টের থেকেও ভালো ভালো প্যাড ইউজ হয়, অনেকে আইপ্যাডও ইউজ করে। তো আমার তো ডিজিটাল আর্টের না, জাস্ট আমি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংগুলো প্রোভাইড করে থাকি বা বিভিন্ন ক্লাস আমি করাই। তো এই যে প্যাডটা XP pen, এটাও বেশ ভালো, খারাপ না। এটা আমি ইউজ করছি 3-4 বছর হয়ে গেল। তো এটা 2500 সামথিং পড়েছিল। অ্যান্ড যাদের একদম বেস্ট ভেরিয়েন্ট রয়েছে ম্যাকের 256, তো তোমরা যদি সেটাকে এক্সটেন্ড করাতে যাও তো সেক্ষেত্রে 20,000 টাকা এক্সট্রা পড়বে। তো আমার মনে হয় 20,000 টাকা এক্সট্রা না দিয়ে তোমরা একটা এক্সট্রা SSD নিয়ে নিতে পারো, 4-5 হাজার টাকার মধ্যে তোমরা আরামসে পেয়ে যাবে। অ্যান্ড এই হাবটা দিয়ে তো তোমরা আরামসে USB দিয়ে কানেক্ট করে নিতেই পারবে। সো একদমই চিপ প্রাইসে এগুলো বেশ ভালো, অ্যান্ড আমি অনেকদিন ধরে ইউজ করছি। তোমরা যদি এগুলো লিঙ্ক পেতে চাও তো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো বা ইনবক্সে জানাতে পারো। অ্যান্ড যারা ম্যাক নেবে ভাবছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারো। আর যারা ম্যাক ইউজ করছো ভাবছো চিপ প্রাইসে কী কী অ্যাক্সেসরিজ আমরা নিতে পারি খুবই কম টাকার ভেতরে অ্যান্ড ভালো হবে, তো তোমরাও ইনবক্স করতে পারো বা কমেন্টেও জানাতে পারো। তো টাটা। আর এই ধরনের ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে দিও।